এই জুলাই সফল ছাত্র জনতার এই যে বিপ্লবের ফসল, আমরা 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 এখানে দাঁড়িয়েছি এই বিপ্লবের ফসল। আপনারা জানেন, এই বিগত 15টি বছরে আমরা বিশেষ করে ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে রূপান্তরিত করা হয়েছিল। এখানে সাধারণ শিক্ষার্থীদের অধিকার বলতে কোনো কিছু ছিল না, সাধারণ শিক্ষার্থীদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। সেই জায়গা থেকে আমরা একটি স্বাধীন এবং মুক্ত ক্যাম্পাস ইতিমধ্যে আমরা বাস্তবায়ন করেছি। কিন্তু পরিতাপের বিষয়, আপনারা জানেন যে আজকে সেই স্বাধীনতার 1.5 মাস পেরিয়ে গেলেও আমরা এখন আমাদের যে কাঙ্ক্ষিত ভিসি, কাঙ্ক্ষিত উপাচার্য পাইনি। আপনারা জানেন যে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভিসি নিয়োগ হয়েছে। আমরা চাই অতি দ্রুততার সাথে এই বিশ্ববিদ্যালয় ভিসি নিয়োগ দেওয়া। এই এমন একজনকে ভিসি দিতে হবে যে একই সাথে আমাদের শিক্ষার্থী বান্ধব হবে, সংস্কার মনা হবে এবং কোনো ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুরু করে লেজুর ভিত্তিক কোনো কাজের তিনি অংশীদার হবেন না।
যেই ছাত্রদের অন্যতম মুখ্য উদ্দেশ্য ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জ্ঞানমুখী করার, যেই ছাত্রদের অন্যতম মুখ্য উদ্দেশ্য ছিল বিশ্ববিদ্যালয়গুলোকে জ্ঞানের আতুর ঘর বানানোর, আমরা দেখেছি গত 15 বছরে বিশ্ববিদ্যালয়গুলোকে জ্ঞান বিমুখ করবার জন্যে সবচাইতে ভয়াল ভূমিকা যারা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নগ্ন রাজনীতি উস্কে দেওয়া এই ভিসিরা। আমরা দেখেছি ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসিরা কিভাবে উলঙ্গভাবে ছাত্রলীগের মদতপুষ্টভাবে কাজ করে গিয়েছেন এবং দুর্নীতি পরায়ণ এই রাজনীতিকে তারা প্রশ্রয় দিয়েছেন, তাদেরকে আশ্রয় দিয়েছেন। সেই সময় শেষ হয়েছে। আমরা একটা সুদীর্ঘ বিপ্লবের পরে যেই স্বাধীনতা 2.0 অর্জন করেছি, সেখানে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের এই স্বাধীনতা রক্ষা করতে হলে সবার আগে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আবার রিফর্ম করতে হবে।
এটা তো প্রাণ আচার।
আমাকেও একটু দিস.
ঠিক যেন ঘরের আচার। প্রাণ আচার।
এমন কোনো ভিসি চাই না যে ভিসি এসে দুর্নীতির যে হাল চাষ, সে হাল চাষের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়টাকে একদম ভুলুণ্ঠিত করবে। এমন কোনো ভিসি চাই না যার দুর্নীতির ফোনালাপের রেকর্ড ফাঁস হবে। এমন কোনো ভিসি চাই না যার রেকর্ড মাইকে করে বাজানো লাগে। আমরা যখন পড়ার টেবিলে থাকবো তখন আমার কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের বন্ধু আমাদের একটা ক্লিপ পাঠায়, দেখ তো বন্ধু এটা তোর বিশ্ববিদ্যালয় থেকে আসছে, এই ভিডিও, এই অডিও ক্লিপ তোর নাকি, তোর বিশ্ববিদ্যালয়ের নাকি। এইরকম অপমানজনক কোনো কাজে যারা জড়িত থাকে এইরকম কেউ যেন বিশ্ববিদ্যালয় ভিসি হিসেবে নিয়োগ না পায়।
এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকেই তারা এমনভাবে রাজনীতির সঙ্গে যুক্ত যে তাদের ওই পজিশনে, ওই অবস্থানে থাকারও কোনো যোগ্যতা নাই এবং থাকারও কোনো অধিকার এই স্টুডেন্টরা মেনে নেবে না ইনশাল্লাহ। সুতরাং এই যে গত 15 বছরের এই ধরনের লেজুর ভিত্তিক রাজনীতির যে প্রতিষ্ঠান ভিসিগুলো করতে অবদান রেখেছেন, আমরা চাই যে সেই রকম কোনো লেজুর ভিত্তিক রাজনীতির সঙ্গে যুক্ত সেই রকম কোনো ভিসি এই বিশ্ববিদ্যালয়ে যেন না আসে।
এমন ভিসি নিয়োগ দিতে হবে যিনি আমাদের বিশ্ববিদ্যালয়কে মাদক দূর করবেন। এমন ভিসি নিয়োগ দিতে হবে, এমন কোনো ভিসি নিয়োগ দেওয়া যাবে না যাতে শিক্ষার্থীরা তাকে তাড়িয়ে দিতে বাধ্য হয় তার পূর্ণ মেয়াদ শেষ হওয়ার আগেই। এমন ভিসি নিয়োগ দিতে। আমি নিজেও একজন 22-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী, অথচ সেশন জট আমাদেরকে এতটাই আগলে রেখেছে যে আমাদের এক বছর হয়ে গেছে কিন্তু একটা সেমিস্টার অধিকাংশ ডিপার্টমেন্টের শেষ হয়নি। আমরা বলে দিতে চাই এমন ভিসি আনতে হবে যিনি আমাদের বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের সেশন জট দূর করবেন। 22-23-এর যে সমস্যা, বিশ্ববিদ্যালয়ের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করার জন্য অগ্রণী ভূমিকা পালন করবেন, এমন ভিসি চাই। এবং এমন ভিসি যদি না দেওয়া হয় এরপরে পরবর্তীতে আবার দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। এই দাবি রাখিয়ে, এই কথা রেখে আমি আমার কথা এইখানে শেষ করছি।